হ্যালো অল ভিউস, আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কন্যাশ্রী কে থ্রি স্কলারশিপ কী ক্রাইটেরিয়া রয়েছে। এক নম্বর পয়েন্ট, কন্যাশ্রী থ্রি কারা পাবে। দুই নম্বর পয়েন্ট, কী কী ডকুমেন্ট লাগবে। তিন নম্বর point, Kanyashree K three apply করলে স্বামী বিবেকানন্দ স্কলারশিপ অ্যাপ্লাই করতে পাবে কি পাবে না। চার নম্বর, ইনকাম সার্টিফিকেট লাগবে কি কন্যাশ্রী কে থ্রিতে লাগবে কি লাগবে না, এবং কত নাম্বার পেলে আপনারা এই কন্যাশ্রী কে থ্রি স্কলারশিপটি ফর্মটি ফিল আপ করতে পারবেন। এখনও যারা Tahir Centre চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। চলো তাহলে আমি ভিডিও শুরু করে আপনাদেরকে সমস্ত প্রশ্ন উত্তর এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সবথেকে প্রথম আপনারা যে কোনো একটি ক্রোম ব্রাউজার ওপেন করে নেবেন। সেইখানে আপনারা সার্চ করবেন S V M C M. Search করার পর দেখতে পাবেন সবথেকে প্রথম যেটি লিঙ্ক আসবে সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের স্বামী বিবেকানন্দ স্কলারশিপ ড্যাশবোর্ড ওপেন হয়ে যাবে। যখন আপনাদের ড্যাশবোর্ড ওপেন হয়ে যাবে, তারপরে এখানে how to apply বলে একটি অপশান পাবেন, সেখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাবেন অ্যাপ্লিকেশান টাইপ, ওপেনিং ডেট এবং ক্লোজ ডেট। এখানে অ্যাপ্লিকেশান টাইপে দেখতে পাচ্ছেন fresh Kanyashree K three application. Opening date কবে শুরু হয়েছে, কুড়ি তারিখ নভেম্বর মাস দু হাজার চব্বিশে চালু হয়ে গেছে এবং ক্লোজ ডেট এখনও আসেনি এবং ক্লোজ ডেট যখন আসবে আমরা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিব। তারপরে কী ক্রাইটেরিয়া রয়েছে এখানে আপনাদেরকে আমি পরে শুনিয়ে দিচ্ছি আপনাদেরকে। এখানে লেখা আছে applicant willing to apply for K three are required to fill up the authentication form to very verify their ex existence in Kanyashree K two with the input field Kanyashree K two year application, Kanyashree I D, Kanya applicant name, applicant date of birth, father name, mother name. On successful complaint K three authentication applicant will be forwarded to registration form. The re the reset of the process in same fresh application pursuit. মানে এখানে বলেছে আপনাদের যদি কে কন্যাশ্রী কে টু যদি ফর্ম ফিল আপ করা থাকে, সেখানে আপনারা নিজের নাম, ফাদার নাম, ডেট অফ বার্থ এবং মাদার নেম এবং কন্যাশ্রী আইডি আপনারা পেয়ে যাবেন। তারপরে এখানে কারা অ্যাপ্লাই করতে পারবেন, এখানে লেখা আছে Girls student pursuing regular course of post graduation in science, arts, com commerce but do not have any Kanyashree K two I D are request to apply under distance of public category. The criteria and benefit are same Kanyashree K three. এখানে বলছে মহিলারা মহিলারা এখানে অ্যাপ্লাই করতে পারবেন যারা পাস্ট গ্র্যাজুয়েশন করে রেখেছে বা পাস্ট গ্র্যাজুয়েশন করছেন বা এবং এবং অ্যাডমিশন হয়েছেন। সেখানে আপনারা যদি রেগুলার কোর্স নিয়ে ভর্তি হয়েছেন বা অ্যাডমিশন হয়েছেন, তারা এই apply Kanyashree K three apply করতে পারবেন। সায়েন্স, আর্টস, কমার্স নিয়ে যারা পাস্ট গ্র্যাজুয়েশনে অ্যাডমিশন হয়েছে। এবং কি কি ডকুমেন্টস লাগবে আপনাদেরকে এখানে বলে দিচ্ছি, কি কি কন্যাশ্রী অ্যাপ্লিকেশনের জন্য কি কি ডকুমেন্ট লাগছে। এক নম্বরে যেটি ডকুমেন্টস লাগছে আপনাদের, মার্কশিট অফ মাধ্যমিক এক্সামিনেশান, মানে আপনাদের মাধ্যমিকে মার্কশিট লাগবে। দুই নম্বরে marksheet of last board council university college examination, মানে আপনাদের পাস্ট গ্র্যাজুয়েশনে মার্কশিট লাগবে। তিন নম্বর যেটি রয়েছে অ্যাডমিশান রিসিপ্ট, মানে পাস্ট গ্র্যাজুয়েশনে আপনারা যে অ্যাডমিশন হয়েছেন সেটা রিসিপ্ট। তিন নম্বরে যেটি রয়েছে ইনকাম সার্টিফিকেট অফ ফ্যামিলি, এখানে যারা স্বামী বিবেকানন্দ স্কলারশিপ ফর্মটি ফিল আপ করবেন তাদের জন্য এখানে ইনকাম সার্টিফিকেট রয়েছে। তা এখানে দেখতে পাচ্ছেন ব্র্যাকেটে লিখে দিয়েছে not applicable for Kanyashree. চার নম্বর ডোমিসিয়াল সার্টিফিকেটের জন্য আপনাদের Aadhaar card, voter card, ration card লাগবে। তারপরে পাঁচ নম্বর যেটি রয়েছে স্ক্যান কপি ব্যাংক পাসবুক। এই সমস্ত ডকুমেন্টস নিয়ে আপনারা কন্যাশ্রী কে থ্রি অ্যাপ্লিকেশান করতে পারবেন। তারপরে এখানে বক্স ওপর টিক করে দেবেন। টিক করার পর প্রসেস টু ফর রেজিস্ট্রেশন করে আপনারা কন্যাশ্রী কে থ্রি স্কলারশিপ জন্য রেজিস্ট্রেশন করতে পারবেন। এখনও যারা Tahir Centre চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।